নমস্কার, আমি সঙ্গীতা। আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো এখন আমরা শেয়ার করব দুর্গাপুজোয় কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলাম। দিন তো পাই না, পাই একটা দিন, কিন্তু লক্ষ্মী পুজো এসে গেছে না, সেই জন্য ব্লগগুলো যেতে দেরি হচ্ছে একটু।
আমরা বেরিয়ে পড়েছি আজ নবমীর দিন সঙ্গীতা অ্যান্ড অ্যাডভেঞ্চার গ্রুপে।
আরে এরা ছাড়া এরা এরা ছাড়া আমার ফ্রেমটা ইনকমপ্লিট।
ইয়েস, চলো let's go.
এসে হুচুকে Master, চলো যাওয়া যাক।
চলছি কল্যাণী নামতি কল্যাণীর দিকে।
একদমই তাই, ওরা না থাকলে কোনো প্রোগ্রামই জমে না বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো এখন আমরা কল্যাণী যাব। কল্যাণী আইটিআই তো জানেনই সকলেই যে ঠাকুরটা খুব ভালো হয়। তো এই বন্ধুদের সাথেই যাব। এখন নবমীর দিন বেরিয়েছিলাম, একটা দিনই সময় পেয়েছিলাম। চলুন যেতে যাক, যাওয়া যেতে যেতে আপনার সঙ্গে পুরো গল্পটা শেয়ার করব এবং কী কী ঠাকুর দেখলাম সেটাও দেখাবো। এই তো গল্প করতে করতে আমরা চলে এসেছি আইটিআইটি আইটিআই মোড়ে, সরি। তো সেখানেই মা দুর্গার দর্শন করে নেন। এই যে গোল্ডেন দেখছেন, এগুলো কিন্তু জড়ি বা অন্য কিছু না, এগুলো আমি গিয়ে শুনলাম পুরোটাই নাকি সোনা। কত ভরি যেন সোনা আছে আমি ভুলে গেছি এই মুহূর্তে। অ্যান্ড আমাদের যে পুজো পরিক্রমাটা, এটা আমরা গেল বছর করেছিলাম রাতে, এবছর করছি আমরা দিনে। এত বেশি রোদ উঠেছে, আর আমার তো অ্যালার্জিতে মুখের অবস্থা খারাপ, কিন্তু যেতেই হবে। আর এই যে মেলা তো যেখানে সেখানেই আমি, এগুলো কি আমি জানি না, টুংটুং করে বাজতে থাকে না হাওয়াতে, আমার ভারী মজা লাগে জানেন। প্রত্যেকটা ঘরে এবারে কিনে নিয়ে এসে লাগিয়েছি একটি করে। এবার ওই ঠাকুর দেখার পর তো এবার পেট পুজো করতে হবে, বাচ্চাগুলোর অনেক খিদে পেয়ে গেছে। একদম সকালেই একটু খাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা। তো রেস্টুরেন্টে এসেছি, আর নতুন রেস্টুরেন্ট, খুবই সুন্দর ভেতরের ডেকোরেশনটা শেয়ার করছি। তবে জানেন তো, যেগুলো অর্ডার করেছিলাম সেগুলো পাইনি। দাঁড়ান কী কী পেলাম সেগুলো বরং দেখাই। এই যে ভিতরের ডেকোরেশনটা এত অপূর্ব লাগছে না, চোখ ফেরানো যাচ্ছে না একদম। দেখুন কি ভারী সুন্দর লাগছে। আর হ্যাঁ, আমার ভিডিওতে কিন্তু বম ফাটাবার আওয়াজ শুনতে পাবেন, কারণ লক্ষ্মী পুজোর দিন আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি, অনেক ভিডিও জমে যাচ্ছে। আর এখানে সিনারিগুলো এত ভালো লাগছে, গাছগুলো দেখে আমি বলছিলাম যে এগুলো কোথা থেকে নিয়েছে, যাওয়ার সময় জিজ্ঞাসা করে যাব, একটু মান্নাতের জন্য নিয়ে যাব বলে। তো আর তারপরে হচ্ছে এই যে কাঁচ দেওয়া আছে জায়গাটা, মানে এই ভিউটা আমার ভীষণ ভালো লাগে এরকম পরিবেশগুলো। আমার দিশানটা বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, ও বিরিয়ানি হলেই হয়ে যায়, কিন্তু এখানে বিরিয়ানি ছিল না। অ্যান্ড আমরা চিকেন চাপ বলেছিলাম, সেটাও ছিল না। তো সেখানে সেই জন্যে আমরা নিয়েছিলাম এখানে একটা মিক্সড ফ্রাইড রাইস নিয়েছিলাম, আর আপনার গার্লিক চিকেন, না সরি চিকেন দো পেঁয়াজা ছিল মেবি, নিয়েছিলাম। খুব একটা ভালো খাবার টেস্ট ছিল না, বাট ঠিক আছে, সেই মুহূর্তে এত খিদে পেয়েছে, প্রায় ঘন্টা দুয়েক বসার পর এই খাবারটা পেয়েছি জানেন। তারপরেই আমরা আবার বেরিয়ে পড়েছিলাম, আর দুটো ঠাকুর দেখেছি, দিয়ে আমরা চলে এসেছিলাম। চলুন সেই ঠাকুরগুলো বরং আপনাদের সঙ্গে শেয়ার করে দিই।
এত ঠাকুর সব জায়গায় তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর প্যান্ডেল বা ঠাকুর দেখা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্যই বড় বড় প্যান্ডেলগুলি আমরা কভার করার চেষ্টা করেছি, আর বাকিগুলো এইভাবে দূর থেকে দেখেছি। তবে প্রত্যেকটা কিন্তু ভারী সুন্দর। এটা হলো স্বামী নারায়ণ যে থিমটা করেছে। চলুন ভিতরটা বরং যাওয়া যাক। অসাধারণ কাজ, মানে বাহিরটা দেখে ভিতরটা দেখে বুঝতেই পারছেন কত দিন কত মানুষের পরিশ্রমের ফল হচ্ছে এই মানে প্যান্ডেলটা। বাইরে থেকে দেখে মনে হবে যে একটা সিমেন্ট বালির করা একটা বাড়ি, কিন্তু আসলেই এটা প্যান্ডেল। তো এই দু তিনটি ঠাকুর এখানে মেন আসে, সেগুলোই দেখে নিয়েছি। এবার আমরা প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা দেব, কারণ বিকেলবেলা আবার আমরা কিন্তু ঘুরতে বেরোবো ছোট্ট করে। চলুন আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের সর্বদা খেয়াল রাখবেন। টাটা।